সুপ্রিয় দর্শক, আপনারা যারা ত্রিপুরার বাসিন্দা রয়েছেন, যারা আপনারা চাকরির জন্য অপেক্ষা করছেন, আপনাদের জন্য কিন্তু একটা বড় একটা ধাক্কা লাগতে যাচ্ছে এক্ষেত্রে। আর আর ক্ষেত্রে কিন্তু অনেক খুশির সংবাদ রয়েছে। ধাক্কা লাগতে যাচ্ছে জেল পুলিশের যারা ক্যান্ডিডেট ইতিমধ্যে আপনারা যারা ইন্টারভিউটা দিয়ে আছেন তাদের জন্য বলছি, আমি ভিডিওটা বিস্তারিত দেখবেন। তার আগে বলে দিই, আমাদের ডক্টর মানিক সাহা মুখ্যমন্ত্রীজি দেখুন তেরো মিনিট আগে কি পোস্ট করেছেন তা ওনার ফেসবুকের পেজে। রাজ্যে মন্ত্রিসভার বৈঠকে মোট দুই হাজার সাতাশটি কিন্তু নতুন শূন্য পদে নিয়োগের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এর মধ্যে শূন্য পদ সৃষ্টি ও পূরণ করা হবে। গ্রামোন্নয়ন দপ্তরে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল একশো আটানব্বই জন, শিক্ষা দপ্তরে এলিমেন্টারি শিক্ষক করা হবে পনেরোশো ছেষট্টি জন এবং বিদ্যাজ্যোতি স্কুলের জন্য স্পেশাল এডুকেটর একশো বারো জন। একই সাথে কারা দপ্তরে অর্থাৎ জেল ডিপার্টমেন্টে, জেল দপ্তরে, কারা দপ্তরে একশো একান্নটি ওয়ার্ডারের পদ সৃষ্টি করা হয়েছে। তো প্রশ্ন হচ্ছে, যারা জেল পুলিশের আগে যারা দুইশো উনপঞ্চাশটি সামথিং এগুলো পোস্ট পেয়েছে, আপনারা যারা ইন্টারভিউ দিয়েছিলেন, ওইটার কি হলো? ওইটা পূরণ হওয়ার আগে আবার নতুন করে নতুন রিক্রুটমেন্ট আবার জেল পুলিশের ক্রিয়েট করা হয়েছে, তাহলে কি আগেরটি ক্যান্সেল হবে? এটাই কিন্তু বর্তমানে সবচেয়ে বড় প্রশ্ন এখন। কিন্তু এখানে ডাইরেক্টলি বলা বলে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন নোটিফিকেশনটা পাবলিশ করে দেওয়া হয়েছে। মোট শূন্যপদ দুই হাজার সাতাশটি এবং বিভিন্ন দপ্তরে যেগুলো বললাম, তাছাড়া বিশেষ যেটা হচ্ছে দেখুন কারা দপ্তরের শূন্যপদ, কারা দপ্তরের শূন্যপদ সৃষ্টি হয়েছে ওয়ার্ডারে একশো একান্ন জন, পুরুষ থাকবে একশো সাতত্রিশ জন এবং মহিলা থাকবে চোদ্দো জন। তো এটাই হচ্ছে প্রশ্ন, যারা জেল পুলিশের ইন্টারভিউ দিয়ে এতদিন ধরে আপনারা বসে আছেন, অপেক্ষায় আছেন, এটার কি এখন হবে? এটা কি অ্যাকচুয়ালি এটা কি কমপ্লিট করা হবে না নতুন করে আবার জেল পুলিশের এইটাতে আপনাদেরকে ইন্টারভিউ দিতে হবে? এটাই কিন্তু এখন রাজ্যের সবচেয়ে বড় প্রশ্ন।